উফ, কি গরম পড়েছে, আর পাচ্ছি না। সারাদিন এত কাজ, সকাল থেকে উঠে শুধু কাজই করবো, আর রান্না আর ভালো লাগছে না বাবা। না, আটাটা মাখতে হবে, লোকটাকে বলবো দেখি আটাটা মেখে দিতে। ওই সারাদিন শুধু শুয়ে থেকে থেকে খাওয়া তো, আমি আজকে বার করব, আটাও মেখে রুটি করব, রান্নাও করব, অফিস যাবে তার মুখের গোড়ায় খাওন দেবো, তার ছেলেকে খাওন দেবো, সবকিছু করব। আমি আর পারবো না আজকে, আমি আজকে আটা ওকে দিয়েই মাখাবো। এখন কি আমি ডাকবো, যাই, সব দায়িত্ব আমার যখন, এবার এই দায়িত্বটা আজকে দিয়েই দেখি কেমনটা লাগে। যাই। এই তুমি এখনো শুয়ে আছো, তুমি উঠবে? আমি কখন থেকে এসে করছি, আর পারছি না আমি।
কি হয়েছে? কি হয়েছে বলো? কি হয়েছে বলো? কি হয়েছে বলো? কি হয়েছে বলো?
এই যে আটা মাখো। হুম, সারাদিন শুধু আমি কাজ করবো, তুমি শুয়ে বসে সারাদিন শুধু খাবে, এটাই তোমার হয়ে গেছে না? আমি রান্না করবো, বাসন মাজবো, ঘর মুছবো, সবকিছু আমার একার দায়িত্ব আমি নেই। করো, আটা মাখো, তারপরে রুটি খাওয়া খেতে দেবো। আমি একা পারবো না, জল খাওয়ানো আমি দিতে পারবো না।
ঠিক আছে, মেখে দিচ্ছি, যাও মেখে দিচ্ছি, যাও।
রান্না সব আমি করবো। হ্যাঁ মাখো মাখো।
এখানে না, এখানে হবে না, নিচে মাখি। লা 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 লা। আটাটা মনে হয় মাখা হলো না, আর একটু জল দিই। হ্যাঁ, এইবার মাখা হয়েছে। লা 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 লা। আমাকে দিয়ে আটা মাখা, আর যেন কোনোদিনও আমাকে দিয়ে আটা না মাখায়, আর যেন কোনোদিনও আটা না মাখায়। ঠিক আছে, দেখি।
এই তোমার কি হলো আটা মাখা?
হ্যাঁ হয়েছে, দেখে যাও।
এই তুমি এটা কি আটা মেখেছো?
কেন হয়নি আটা মাখা?
হায় ভগবান, এই পরিষ্কার কে করবে এগুলো?
আমি তো করবো পরিষ্কার। তুমি তো বললে আটা মাখতে, তাই আটা মেখে দিলাম।
আর কাজ কত বাকি, কি করেছে ভগবান! এই লোকটাকে আমি কোথায় যাবো এটাকে নিয়ে আমি?
তুমি তো বললে আমাকে আটা মাখতে, আটাগুলো মাখা।
ভগবান, এটা কি
মাখা হয়নি? তাহলে আরেকটু মাখবো, আরেকটু মাখি।
আবার বসে বসে এইভাবে আটা মাখে।
এই তো মাখলাম, তুই তো বললাম মাখতে।
তোকে আর আমি জীবনে করবো না। ওঠ, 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 ওঠ। আ, বাবা গো, কি করেছে, কি করেছে? কি করে আটা আমি নিজেই করবো। যা, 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 যা।
আর মাখাবা আটা? আর মাখাবা?
না, তোকে আর কোনোদিনও কিচ্ছু আমি বলবো না, যা, তুই যা।
ঠিক আছে, ঠিক আছে।
ওর কপাল করে দিয়েছি।